আজকে আপনাদের সীমা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই কাটিং ও সেলাই শিখে নিতে পারবে। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন সীমা গলা কাটার জন্য উপরের থেকে সাড়ে ছয় ইঞ্চি এবং লম্বার মাপ সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপ দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চারকোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে তৈরি করে নেবেন। এখন ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিবেন। এরপর হচ্ছে এই নিচের থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এ পাশ থেকেও এক ইঞ্চিতে চিহ্নটা করে নিতে হবে। তো এখানেও এক ইঞ্চিতে চিহ্নটা করে নেবেন। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এভাবে হচ্ছে ডট ডট দিয়ে আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন আর কোন জেলার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আপনার যদি হাতে ব্যথা থাকে অবশ্যই লাইক কমেন্ট কিছুই করার দরকার নেই, শুধু দেখেই চলে যাবেন। তো এভাবে হচ্ছে দাগটা ভালোভাবে টেনে নেবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে দাগ করে প্রথমে বাহিরের গলার বক্রমটা কাটিং করে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটা হয়ে যাবে, এখন আমরা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।